Hello guys, welcome to my new blog. আমি ফেসবুক কেন, ইউটিউব কেন, ইনস্টাগ্রাম ভিডিওগুলো দেখি তো সবাই প্রেগনেন্সিতে ড্রাই ফ্রুট খাচ্ছে, ফল পাকড় সেটা আমাদের এটা নয়। আমাদের হচ্ছে সকালে সকালে উঠলে ওই 8টার সময় খিচুড়ি দেয়, ওটা খাই আমি। দুপুরে এক তরকারি ভাত। আমার বাড়ির লোক এত কিপটে, কিছু খেতে দেওয়া যাবে না। তারপরে ড্রাই ফ্রুট, ফল পাকড় দূরের কথা। সন্ধ্যাবেলা আবার ভাত। ওই নেক্সটটা যে ওই ফল পাকড় ওটা সব খায় না সবাই। কোথায় পাবো আর পয়সা কড়ি নিয়ে আমার বলে। তোমরা একটু সাপোর্ট করো।